কি ভাই, আপনি হেলমেট পরে মেশিন চালানোর কারণ কি ভাই?
কারণ মোটরসাইকেল এবং ঘোড়া মার্কা যেভাবে লাগছে, কখন কোন দিয়ে হামলা আসে বলা যায় না। তার জন্য এই হেলমেটটাই আমার মাথাটা সুরক্ষিত থাকলে আমি একমাত্র বাঁচতে পারি।
না, কাউখালী নির্বাচন তো শান্তিপূর্ণ নির্বাচন।
এখন তো ভাই তো সারা শান্তিপূর্ণ কেরা পিস দিয়ে গাদায় কম যায়।
না, এটা কাউখালী কখনো হয় না এখানে।
এখন থানা কোন, এখন উপজেলা চেয়ারম্যান তো হয় নাই, আশা করি হবে।
কাউখালী শান্তিপূর্ণ জায়গা,
থানা ওসিরে জানাইছি যে আপনাদের একটা রিংকোট দেন, পিস দিয়ে কেটা অস্ত্রপাতি ঢুকেই দেয়, তার জন্য সপ্তাহের ভিতরে পাই যাব আশা করি।
এই জন্য আপনার মেশিনে চালান হেলমেট পরিয়ে, এটা আপনার ভুল ধারণা।
জি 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 জি।
আপনার এই ওষুধ খাইছেন আজকে?
ওষুধ তো 12 মাসই খাই।
তো ভালো খান না একটু আগের সেই আর
হ্যাঁ।
কন্টিনিউ ওষুধ খান। আজকে সন্ধ্যার ওষুধ মনে হয় খান নাই, যার কারণে মনে হয় মাথায় উঠিয়ে গেছে।
না, ওই দেন না গায়ে ওরে তোরে
আমাদের কাউখালী নির্বাচন হলো শান্তিপূর্ণ নির্বাচন, এ জায়গায় কোনো জয়রি নেই। আপনি একটা হেলমেট পরিয়ে লইছেন আর দোহাই দেন নির্বাচনের সমস্যা আপনার মা।
গরমের যে তাপমাত্রা, তার জন্য দেখা গেছে মানে বিভিন্ন দিক মিলাইয়া
এখানে তো রৌদ্র না, যা তো ফ্যান লাগানো না, মাথার উপর ফ্যান করে।
ওই ফ্যানের যে অবস্থা,
এই এখন আপনি বুঝছেন যে আপনার ঔষধই সমস্যা, আপনি ঔষধটা খান নাই।
এখন যদি ফ্যান পরে আমার মাথায়,
কতক্ষণ কার নির্বাচন, এতক্ষণ কইছে নির্বাচন, এখন আবার কান গরম।
ওই যে গরম, আবার ফ্যানও মাথায় পড়তে পারে।
আর মাথাটা খালি থাকলে যে পরিমাণ ঠান্ডাটা লাগে, হেলমেটটা পরলে কি হাসে কি গরম বেশি কম লাগে?
ভাই আমি যে সোর্সে কথাটা বলতেছি, ফ্যানও তোমার মাথায় পড়তে পারে। মানুষের জন্য মানে যতটুকু সুরক্ষিত পাওয়া উচিত এতটুকু পাওয়া নিয়ম।
তাই আপনি নির্বাচনের দোষটা দিলেন কেন?
এখন তো বলা তো যায় না, বাজার কমিটি ঠিক নেই, কিছু নাই।
আপনি ওই করেন, ওই তিন বেলা ঔষধটা ঠিক মতো খান। আপনি হেলমেট না, আপনার জামা কাপড়ও পরা লাগবে না আশা করি। আপনি যে লোক, আপনি জামা কাপড়ও না পরলেও আপনি বাইসে থাকতে পারবেন বহুত বছর।
না ভাই, আমার জীবনের খুব মায়া ভাই, জীবনের খুব মায়া ভাই। হ্যাঁ ভালো, জীবনের খুব মায়া ভাই। আপনাকে এলাকায় বাস করি, কিরকম সময় বাস দেয় তো কম যায় না, কেন আপনিই দিয়ে বন বাস।
হেলমেটটা কি কেটে চুরি হয়েছেন নাকি?
না, এটা চাচার হেলমেট।
চাচার বাসায় বেড়াইতে যাই চুরি হয়ে আনছেন?
না, চাচাই কইছে এই হেলমেটটা মাথায় দিয়ে লো।
আমার চাচা আপনার না কি রুগী?
না চাচা ঠিক না, চাচা স্বয়ং সম্পূর্ণ।
ওষুধ খাওয়া লাগে তিন বেলা। চাচার কি গাড়ি নেই হেলমেট পরে আপনার না নাকি?
চাচার গাড়ি আছে, হেলমেট আছে, সব আছে।
ও, তা আপনার গাড়ি নেই, আপনি হেলমেট পরেন আবার ওই সমস্যার কারণে।
ওই আমার সাইকেল আছে, তো সাইকেল চালানো লাগে মাঝে মাঝে।